ওই, তুই না কইলি আমার সাথে তোর জীবনের তরে কথা বন্ধ?
কথা কইলাম কই? আমি তো জাস্ট মেও মেও শব্দ করলাম।
এই যে, এই যে কইলি।
দেখ, তোর লগে ঝগড়া কইরা এমনিও আমার মনটা খুব খারাপ। এত ঝোপঝাড় পার হইয়া তোর লগে দেখা করতে আইছি, কোথায় একটু মিষ্টি মিষ্টি কথা কবি তা না।
মিষ্টি কথা কালকে শুনিস, এখন যা।
নদীর পাড়ে বসলে কস যা, নির্জন ঝোপ জঙ্গলে বসলে কস যা। আমার এই পবিত্র ঠ্যাং দুইটা দিয়ে তোর কাছে হাইতে আইছি, তাও বলস যা। আমি করবোটা কি?
ধৈর্য কর, ধৈর্য কর, বুকে পাথর বান্ধা ধৈর্য কর।
কিরা কইরা কইতাছি, আমি পারুম না।
এমন জিদ করতে নাই পাগল, আবহাওয়া আমাকে অনুকূলে না, বুঝছো?
10 নম্বর সিগন্যাল কি আমার এই জীবনে শেষ হইব না? আর কতকাল ধৈর্য করুম?
আচ্ছা যা, বিয়ার পরে এমন ভালোবাসা দিমু যে এই ধৈর্য করার কষ্ট সব ভুলে যাবি।
তো সেই ভালোবাসার স্যাম্পল একটু দাও, টেস্ট করে দেখি।
মিষ্টি কথার মার পেছে আমার ভুলাইস না, কইছি না ধৈর্য কর।
আমার সেই ধৈর্য তোমার ওই আজাজিল বাপ বাইচা থাকতে শেষ হইব না।
আজাজিল কি?
ফেরেশতাগো বাদশা ছিল, পরে সে ইবলিশ শয়তান হইয়া গেছে।
আমার বাপ শয়তান?
তো কি, সে শয়তান, তাই এই দেশের সবাই জানে।
তোর মতো ইতরের যাত্রা যে আমি কি দেখা।
খবরদার জান্নাত, জাত তুইলা কথা কবি না, খবরদার, খবরদার জান্নাত।
তুই আমার বাপ তুইলে কথা কস, আর আমি তো জাত তুইলে কথা কইতে পারুম না।
জান্নাত, জান্নাত, আমি কিন্তু একটা থাপ্পড় দিয়ে কম করে হলো দুইটা দাঁত তোর আমি ঠিক করে।
ওই, আমি কি লুলা? ঠ্যাং বাইঙে একটা হাতে ধরাই দিমু। কত বড় সাহস আমার বাড়িতে আইসা আমার।
জান্নাত।
আব্বা।
জান্নাত,
আরে কই গেল মালটা?
অমা জান্নাত, এত রাত্রে ওইখানে কি করতেছো মা?
ইয়ে, হ্যাঁ হ্যাঁ,
মা, এত রাতে কার সাথে কথা কও?
কথা কই না তো আব্বা।
এই যে শুনলাম দূর থেকে ঠ্যাং ঠুং নিয়ে কি জানি কথা।
ও ও, আরে ওই কুত্তাটা আব্বা, দেখো নাকি বিয়াদব, ঠ্যাং উঁচা কইরা।
কুত্তা কুত্তা কই? থাক মা থাক, অনেক রাত হয়েছে মা, এত রাইতে মেয়ে মানুষের বাগানে আসা ঠিক না, বিশেষ করে একলা। চল মা চল, আসো মা, পেছনে তাকায় না মা, কুত্তার কাজ কুত্তারে করতে দাও, কুত্তা তো কুত্তাই, তাই না মা?
কি, আমি কুত্তা? হ্যাঁ, আমি ঠ্যাং উঁচা কইরা? C C C. ঠিক আছে, দেখামুনি।